আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কোনো ছবিতে মুখে দাগ থাকলে বা spot থাকলে সেই স্পটগুলো কিভাবে দূর করতে হয়। তো সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো spot দূর করার জন্য প্রথমে আমরা ফটোশপটি ওপেন করে নিব। অ্যাডোব ফটোশপটি ওপেন হয়ে গেলে আমরা চলে যাব ফাইল মেনুতে এবং ফাইল মেনুতে গিয়ে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা স্পটওয়ালা ছবিটি নিব, যে ছবিটিতে মুখে অনেক spot রয়েছে। দেখতেই পাচ্ছেন এই ছবিটিতে মুখে অনেক spot রয়েছে। তো এই ছবিতে আমরা কাজ করব। আর এই ছবিটাকে আমি একটু নতুন একটা ফাইল নিয়ে ছবিটিকে একটু কপি করে রেখে দেব, যাতে পরবর্তীতে আপনাদেরকে একটু দেখাতে পারি। তো আমি নতুন একটি ফাইল নিয়ে নিলাম। এখন এই ছবিটিকে মুভ টুল নিয়ে টেনে নতুন ফাইলে বসিয়ে দেব। এটা জাস্ট এইভাবেই বসিয়ে রাখবো, জাস্ট শুধু ডেমো হিসাবে, কারণ এখানে কাজ করব না। তো কন্ট্রোল টি প্রেস করে ছবিটিকে একটু অ্যাডজাস্ট করে নিই, অ্যাডজাস্ট করে এখানে রেখে দেই। তো এই হলো স্পটওয়ালা ছবিটা। এটাকে সুন্দর করে একটু সাইজ করে দিলাম। তো যাই হোক, এভাবে রাখলাম আমরা। রাখার পর আমরা চলে গেলাম যে ফাইলটাতে কাজ করব। আমরা এই ফাইলটাতে কাজ করব। তো দেখতেই পাচ্ছেন এই ছবিটির মুখে কি পরিমাণ spot রয়েছে। আমরা এই স্পটগুলো দূর করব, সেজন্য আমরা এই টুলটি নেব। এই টুলটি ব্যবহার করব। এটা নিয়ে নিলাম। এখন ছবিটিকে সুন্দর করে একটু জুম করে নেব। জুম করার পর যেখানে যেখানে spot আছে সেখানে জাস্ট ক্লিক করবো, আর কিছু না। এভাবে, হ্যাঁ, এই যে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক স্পটগুলো দূর হচ্ছে যেখানে যেখানে spot আছে। তো যেখানে যেখানে spot আছে আমি ক্লিক করলাম, আর এভাবে টান দিয়ে দিয়ে দিলাম, স্পটগুলো আস্তে আস্তে দূর হচ্ছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু সিম্পল ভাবে দেখানোর জন্য এভাবে করছি। এর চেয়েও আরো ভালো ভালো ভাবে spot দূর করা যায়। তো কিভাবে সহজভাবে মুখে দাগ লেগে থাকলে বা যদি কোনো ছবিতে দেখা যায় কেউ অনেক সময় কেউ বলে যে এই ছবিটার মুখে spot রয়েছে, এগুলো দূর করে দেন। তো আমরা খুব সহজভাবে এইভাবে আমরা spot দূর করতে পারি।
দেখতেই পাচ্ছেন ছবিটি কি সুন্দর হয়ে গিয়েছে, একটি চমৎকার দেখা যাচ্ছে। এখন আমরা আগের ছবিটিকে নিয়ে আসব, যেটা আমরা কপি করে রেখেছিলাম। তো এটাকে ছোট করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আগের ছবিটা দেখুন আর বর্তমান ছবিটা আমি পাশাপাশি করব, অবশ্য বড় হয়ে গেছে, এই যে ছোট করলাম। দেখুন প্রথম ছবিটা দেখুন এবং দ্বিতীয় যে ছবি যেখানে আমরা কাজ করেছি সেই ছবিটা দেখুন, দুটো ছবির মধ্যে পার্থক্য আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে কত নিখুঁতভাবে স্পটগুলো দূর করেছি। তো এটি হলো একটি সিম্পল পদ্ধতি মুখ spot দূর করা, ছবি থেকে, যে কোনো ছবি থেকে spot দূর করার এটি একটি সহজ পদ্ধতি। এছাড়াও আরো অনেক ক্রিটিক্যাল পদ্ধতি আছে, ধীরে ধীরে আপনাদেরকে সবকিছুই দেখাবো। আশা করি আমার পূর্ববর্তী ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখেছেন এবং এই ভিডিও থেকেও আশা করি অনেক কিছু শিখতে পেরেছেন। আমি পরবর্তীতে অ্যাডোব ফটোশপের আরো ভালো ভালো ফিচার নিয়ে আসব, আরো ভালো ভালো কাজ আপনাদেরকে শেখাবো, আমিও শিখবো আপনাদের সাথে। তো সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।